ব্রিটেনে তেরো মাস বয়সী একটি ছেলে শিশু ভুল করে ড্রেন আনব্লকার পান করার পর হৃদরোগে আক্রান্ত হয়, জিহ্বা হারিয়ে ফেলে এবং মুখ লক হয়ে যায়। ফলে ছেলে শিশুটির কথা বলা বন্ধ হয়ে যায়। এই অবস্থায় শিশুটি কাঁদলেও কোনো শব্দ বের হতো না। এখন থেকে প্রায় ছয় বছর আগে এই হৃদয় হৃদয় বিদারক ঘটনার শিকার হয় বার্মিংহামের হাইগেটের তেরো মাস বয়সী শিশু স্যাম আনোয়ার। ঘটনার দিন ভাই বোনদের সাথে খেলার সময় বাড়ির মেঝেতে থাকা সাদা বোতল থেকে কস্টিক সোডা খেয়ে ফেলে শ্যাম খেয়ে ফেলে শ্যাম আনোয়ার। এর ফলে মুখ, ঠোঁট এবং জিহ্বা পুড়ে গেলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এর কিছুক্ষণ পরেই শিশুটি হৃদরোগে আক্রান্ত হয় এবং কয়েক মাস ধরে আইসিইউতে চিকিৎসাধীন থাকে। তার বাবা সাতান্ন বছর বয়সী নাদিন আলসামিরি তার ছেলের জন্য অর্থ সংগ্রহ এবং চিকিৎসা ঔষধের খরচ বহন করার জন্য একটি গোফান্ডমি পেজ চালু করেছেন। চার সন্তানের বাবা নাদিন দ্য মিররকে জানিয়েছে, ভয়াবহ এই দুর্ঘটনার পর থেকে তিনি এবং তার স্ত্রী সংগ্রাম করে চলেছেন। মারাত্মক রাসায়নিক রাসায়নিক পোড়ার কারণে শ্যামের মুখ কার্যত সিল হয়ে গেছে, যার ফলে তাকে টিউব দিয়ে খাবার খাওয়ানো হচ্ছে। মাত্র কয়েক মাসের একটি বাচ্চাকে এভাবে টিউব দিয়ে খাওয়ানো এবং তাকে ঠিকঠাক রাখা বাবা মায়ের জন্য চ্যালেঞ্জিং হয়ে ওঠে। শিশুটির এই বেদনাদায়ক ঘটনা মিডিয়ায় প্রকাশ পেলে নাদিনকে এনএইচএস বার্মিংহাম চিলড্রেন্স হাসপাতাল থেকে ফোন করে সেখানে চিকিৎসা অফার করা হয়। আগামী কয়েক সপ্তাহের মধ্যে শিশুটির নতুন করে ট্রিটমেন্ট শুরু হবে। ডাক্তাররা তাকে স্বাভাবিক করতে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়ার আগে প্রথমে অস্ত্রোপচারের মাধ্যমে তার মুখ খোলার পরিকল্পনা করছেন। এভাবে ট্রিটমেন্ট শুরু হওয়ার আশ্বাস পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন স্যাম আনোয়ারের বাবা নাদিন। এদিকে শিশু স্যামের ট্রিটমেন্টের জন্য খোলা গো ফান্ড মি পেজ থেকে এখন পর্যন্ত প্রায় তিন হাজার একশো পাউন্ড সংগ্রহ করা হয়েছে। স্যামের পরিবার সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। Rumana Rakhi, Runner T V, London.